সোশ্যাল মিডিয়াতে কাজ করে এসেও দেখলাম যে এখানে ফলো দেওয়া ফলো নেওয়াটা খুব একটা কতটা কষ্টসাধ্য। আসলে মানুষ ফলো দিতেও চায় না, ফলো নিতেও চায় না। মানুষের কি হয়েছে সেটা মানুষই একমাত্র জানে। মনে হচ্ছে যে এখানে সবাই ভিক্ষুকের মতন ভিক্ষা করতে এসেছে একজন ফলোয়ারের জন্য। Follow to follow, back to back, পাশে থাকবেন, সাথে থাকবেন, এ নানা ধরনের ইটিসি কমেন্ট। আমি বলি কি, যার যতটুকু ভালো লাগবে সে তাকে ততটুকুই কিন্তু ফলো আপ করবে। তার মানে আপনি মানুষের সাথে এঙ্গেজমেন্ট, মানুষের পোস্টে কমেন্ট করতে চাইবেন না, মানুষকে ফলো করতে চাইবেন না, মানুষকে দেখবেন না, তার মানে কি সে আপনাকে দেখবে? কখনোই না। এটা আপনারা কখনোই মনে করবেন না যে আপনাকে কেউ দেখবে বাট আমি কাউকে দেখব না। এটা একদম সম্পূর্ণ ভুল কথা। আপনাকেও সবার সাথে রাখতে হবে, আবার সবাই আপনাকে তার সাথে রাখবে। তো আমরা সবসময় একটা জিনিস ভাববো, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যতটা সহজ, এটাকে ধরে রাখা অনেক কঠিন। ধরেন কন্টেন্ট মনিটাইজেশন এখন ফেসবুক টিম সবাইকেই দেবে, সেটা বড় আইডি হোক বা ছোট আইডি। এমনও বড় বড় আইডি আছে যাদের এক লক্ষ দুই লক্ষ ফলোয়ার আছে, কিন্তু কি মনিটাইজেশন নাই, কন্টেন্ট মনিটাইজেশনটা তাদের নাই। আবার এমনও আইডি আছে যে এক হাজার দুই হাজার ফলোয়ার্স তাকেও দিয়ে দিছে। আসলে এরকম দেওয়ার কারণ কি? আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই কি আপনারা হচ্ছে লক্ষ লক্ষ মানে আর্ন করতে পারবেন? বিষয়টা কিন্তু এমন না। আসলে বিষয়টা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে, কিন্তু আগের তুলনায় থেকে কিন্তু অনেক কম আর্নিং হয়। যেমন একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের সেট আপ থেকে তাকে একশো ডলার পূরণ করতেই তার বছর চলে যায়। এটা সত্য কথা, এটা প্রমাণিত, ঠিক আছে? তাকে এই যে একশো ডলারটা পূরণ করা, এটাই তার জন্য অনেক টাফ হয়ে যায়, বড় একটা চ্যালেঞ্জ হয়ে যায়। কিভাবে সে এই চ্যালেঞ্জটা কাটিয়ে উঠবে, কিভাবে এই চ্যালেঞ্জটা সে পূরণ করবে? আসলে আমরা ভাবি সে সেটা পাইছে বিধায় নানান কত লক্ষ লক্ষ টাকা আর্ন করে। আসলে বিষয়টা এমন না। বিষয়টা যে কত জটিলতা, কত কঠিন, একজন ক্রিয়েটারই কিন্তু সেটা জানে যে তাকে কিভাবে এই একশো ডলার পূরণ করতে হবে। আমরা তো ভেবে নেই যা হয়ে গেছে, পেরেছি, আর কিচ্ছু লাগে না। আসলে লাগে কি লাগে না সেটা যে ব্যক্তি করে সে কিন্তু বেশ ভালো জানে। আসলে আমরা সবসময় ভাবি যে মনে হয় আমরাই বেশ ভালো জানি যে এটা পাবে, কিন্তু ধৈর্য হারাবেন না, কন্টেন্ট মনিটাইজেশনটা সবাই পাবে ইনশাল্লাহ, আগে হোক বা পিছে। অবশ্যই নিজের ভয়েসে কন্টেন্ট তৈরি করেন, নিজের মতো করে কন্টেন্ট তৈরি করেন, অন্যকে কপি করা বাদ দেন। আর ফেসবুক অন্যকে কপি করা এগুলো একদমই পছন্দ করে না। আর এর জন্য অনেক লক্ষাধিক আইডি হারিয়ে ফেলা ফেলেছে অনেকেই। অনেক অনেকে কমেন্ট কপি করা বা অন্যের ভিডিও রিলেটেড ভিডিও করা বা অন্যের ভিডিও চুরি করে এনে নিজের আইডিতে পোস্ট করা, এরকম অনেক অনেক মানে আইডি এক লক্ষ আইডিরও মানে ওগুলা রেস্ট্রিক্ট মারা দিয়েছে ফেসবুক, ওগুলা একদম বাতিল করে ফেলেছে। তো আমরা সবসময় চাইবো কখন কে কোন এটা এসে ভাইরাল হয় জানি না, তবে ভাইরাল জিনিসটা নিয়ে আমাদের কাজ করি যে লক্ষাধিক ভিডিও সেম ভিডিও বানানো ফালানো হয়। আসলে ওইরকম লক্ষাধিক সেম ভিডিও না বানার থেকে নিজের মতো করে নিজের টপিক অনুযায়ী কাজ করতে করতে নিজেই একসময় ভাইরাল হওয়া যায়। তো ভাইরালের পিছনে ছুটতে হয় না, আগে নিজেকে ফোকাস করুন। নিজের ফোকাসকে ফোকাসিং এমনভাবে করতে হয় যাতে কখনো কেউ বলতে না পারে যে এটা আমার বা এটা আমি করছি। তো সবসময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায়।